আমার দাবি নয়, জাস্টিস আমার অধিকার, নয় কোনো অনুনয় বিনয়, এ আহ্বান তোমার আমার সবার। অস্বাভাবিক মৃত্যু, আত্মহত্যার প্রহসন, আসলে তো নির্মম হত্যা, আগে পরে ধর্ষণ। রক্তচক্ষু রক্ষক, আত্মবিশ্বাসী ধর্ষক, ধর্ষিতাই জানে সব ষড়যন্ত্র। রক্ষক বিকিয়েছে মেরুদণ্ড, প্রমাণ লোপাটে সিদ্ধ হস্ত। বৃথা না যাক তিলোত্তমার আত্মবলিদান, জাগুক বিবেক ভাঙুক ঘুম তোমার আমার সবার। ঋজুতা কাটুক যত যত আছে নত জানু শির দ্বারার, দৃপ্ত কণ্ঠে হোক আহ্বান শাস্তি পাক সব শয়তান। জেগে উঠুক তিলোত্তমা তোমার আমার সবার মাঝে, জাতি ধর্ম রাজনীতি নির্বিশেষে। তিলোত্তমা কোলকাতার অলিতে গলিতে হাই রাইজে।